Hello friends, Kakoli's Ghoroa রান্নাঘরে আমি কাকলি তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো MASALA DOSA। আমি খুব সহজে কিভাবে বাড়িতে ঝটপট এই MASALA DOSA বানিয়ে ফেলি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ঝটপট দেখে নাও রেসিপিটা। এরকম চায়ের কাপের এক কাপ সুজি আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ টক দই। মধ্যে দিয়ে দেবো এবার আমি 2 চামচ আটা। যে আটা দিয়ে আমরা ঘরে রুটি বানাই সেই আটাই দিয়ে দেবো এখানে 2 চামচ। উপকরণগুলো আমি এবার খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা আমি ব্যাটার তৈরি করব। এরপর এতে দিয়ে দেবো আমি সামান্য লবণ। জল টেনে নেয় তাই আমি এখানে প্রথমেই বেশি পরিমাণে জল দিলাম না, খুব সামান্য পরিমাণে জল দিয়ে ব্যাটারটা রেডি করে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। MASALA DOSAর পুরটা আমি বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি এখানে সামান্য রিফাইন তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি দেব কালো সর্ষে, দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হওয়ার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচো। সর্ষে, পেঁয়াজ এবং শুকনো লঙ্কাটা খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখন দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা।
কিছুটা পরিমাণে ছোলার ডাল, কলাইয়ের ডাল, সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা আলু, দেব লবণ, সামান্য হলুদ, কালারের জন্য দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, খুব সামান্য পরিমাণে। সমস্ত কিছু দিয়ে আমি একটা খুব ভাজা ভাজা করে নেব সমস্ত উপকরণগুলো একসঙ্গে। আলুগুলো খুন্তি দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দেবে। দিয়ে দেবো আমি ফ্রেশ ধনে পাতা। ফ্লেভারটা খুব সুন্দর আসবে, তাই জন্য আমি এখানে ধনে পাতা ব্যবহার করলাম। ধোসার ভেতরের পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব। আধ ঘন্টা পর আমি ঢাকনা সরিয়ে দেখব। সুজি জল টেনে নিয়েছে, দেখো একদম শুকিয়ে গেছে, দেখো জল একটুও নেই, সুজি সবটা শুষে নিয়েছে। তাই এর মধ্যে আমি আবার একটু জল অ্যাড করব। দেখো সুজিটা কতটা ফুলে উঠেছে।
পাতলাও হবে না, খুব ঘনও হবে না। দেখো ঘনত্বটা দেখো, না বেশি পাতলা না বেশি ঘন। তো ব্যাটার আমাদের রেডি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে ইউজ করব বেকিং সোডা। বেকিং সোডা দেবার পর খুব বেশিক্ষণ আর বাইরে রাখা যাবে না, ঝটপট বানিয়ে ফেলতে হবে। খুব ভালো করে আমি বেকিং সোডাটা মিশিয়ে নিচ্ছি। একটা ননস্টিকের ফ্রাই প্যান আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু রিফাইন্ড অয়েল আমি দিয়ে দিলাম। একটা ব্রাশের সাহায্যে পুরো তাওয়াটার মধ্যে আমি স্প্রেড করে দিলাম। তাওয়ার হিটটা এখানে খুব ম্যাটার করে। উপর থেকে সামান্য অয়েল আমি ব্রাশ করে দিলাম। রেডি করে রাখা পুরটা এবার আমি দিয়ে দেব। এইরকম লম্বা করে আমি দিয়ে দেব। দেখো কি সুন্দর কালার হয়েছে।
আমি তুলে নেব। দেখো দেখো বন্ধুরা, আমার রেডি MASALA DOSA। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়িতে বানিয়ে অবশ্যই খাবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।